দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহিকে কারাগারে বন্দী করা হলো। গোয়ালিয়ার দুর্গ কারাগারে হুজুরকে বন্দী করা হলো। কি আল্লাহর মহিমা! হুজুর যখন অ্যারেস্ট হলেন, অ্যারেস্ট হওয়ার পরে জেলখানার ভিতরে কয়েদি ছিল, চোর ছিল, ডাকাত ছিল, অনেক মানুষ। তারা হুজুরের সোহবতে এসে তারা আল্লাহ রব্বুল আলামিনের কি মহিমা, সমস্ত চোর ডাকাতগুলো আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এই ওলি, উনি কাছে যত মানুষ ছিল সব মানুষদেরকে কাছে এনে তালিম তরবিয়ত, দ্বীন ইসলাম এবং তরিকতের শিক্ষা দীক্ষা দিতে গিয়া সমস্ত জেলখানা যত মানুষ ছিল সমস্ত মানুষগুলো আল্লাহ পাকের অসীম করুণায় তারা আল্লাহর ওলিতে পরিণত হলেন। হুজুর চিঠি লিখলেন এবং নিজের সন্তানদের প্রতি চিঠি লিখলেন। উনি বলতেছেন, যদি এ জেলখানায় আমার মৃত্যু হয়ে যায়, তোমরা কোনো অবস্থাতে চিন্তা করিও না, তোমরা আল্লাহর উপর ধৈর্য ধারণ করবে এবং তোমরা দ্বীনের উপর অটুট থাকবে, দ্বীন ইসলামের উপর তোমরা অটুট থাকবে। এবং ভক্তবৃন্দ, যার মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহির শাগরিদ যারা ছিল তাদের প্রতি ওই নসিহত তিনি করেছিলেন। এবং উনি যখন জেলখানায় ঢুকলেন, জেলখানায় ঢুকার সাথে সাথে আল্লাহর প্রতি মোহাব্বত ওনার আরো দুই গুণ বেড়ে গেলেন। সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি উনি মুরিদদেরকে এবং নিজের সন্তানদেরকে ভবিষ্যতে কি করবে না করবে এই বিষয়ের উপর অনেক নসিহতগুলি লিখে পাঠালেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহিকে আরো শক্তি সম্পন্ন করে দিলেন। মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি জেলখানার ভিতরে বসে বসে চিন্তা করতেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারাবরণ করেছে, আগেকার অনেক মুরব্বীরা, আল্লাহর ওলিরা কারাবরণ করেছে, সেই সুন্নতটাও আমার আদায় হয়ে গেল। আল্লাহু আকবার। বন্ধুগণ, মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহির ভক্তবৃন্দ যারা ছিল, মুরিদ যারা ছিল, ওনারা এইভাবে কাজ শুরু করেছেন। তারা বাদশাহ জাহাঙ্গীরের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হইয়া বাদশাহ জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। হুজুরের মুরিদেরা, হুজুরের ভক্তবৃন্দ যারা রয়েছেন, তারা সকলে মিলে বাদশাহ জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করল। এক পর্যায়ে দেখা গেল সমস্ত জেলখানার মানুষ এবং এলাকার মানুষ, অধিকাংশ মানুষগুলো মুজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহির কাছে বায়াত গ্রহণ করলেন। ওনার পক্ষ হয়ে তারা বিদ্রোহ ঘোষণা করেছে। বিদ্রোহ করার পরে এক পর্যায়ে গিয়ে বাদশাহ জাহাঙ্গীরের সাথে আন্দোলন করে ওনাকে বন্দী করে ফেললেন। সুবহানাল্লাহ। ওনাকে বন্দী করে ফেললেন। বন্দী করার পরে হুজুর জানতে পারল। জানার পরে হুজুর বলতেছেন, তোমরা তোমাদের আমির, তোমাদের বাদশাহের হুকুম পালন করো, বিদ্রোহ করিও না, বিশৃঙ্খলা সৃষ্টি করিও না, ওনাকে ছেড়ে দাও। এ বিষয়ের উপর উনি বক্তব্য রাখলেন, কথা বললেন, বলেছিলেন। এরপরে তারা বলতেছেন, যদি ছেড়ে দেওয়া হয় তাহলে আমাদের হুজুরকে ছেড়ে দিতে হবে। এই শর্তের উপর ওনাকে আমরাও ছেড়ে দিতে পারি, বাদশা জাহাঙ্গীরকে আমরাও ছেড়ে দিতে পারি, কিন্তু আমাদের হুজুরকেও ছেড়ে দিতে হবে। সুবহানাল্লাহ। এ বিষয়ের উপর ইত্তেফাক হলো, ঐক্যমত হলো। ঐক্যমত হওয়ার পরে ওনাকে ছেড়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হলো। অন্যদিকে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহিকে ছেড়ে দেওয়ার প্রস্তাব হলো। প্রস্তাব হওয়ার পরে দেখা গেল ওনার কাছে, হুজুরের কাছে চিঠি পাঠালেন, হুজুর, আপনাকে আমরা জেলখানা থেকে সরকারি ফরমান জারি হয়েছে, আপনাকে ছেড়ে দেওয়া হবে। হুজুর বলতেছেন, জেলখানায় যেই কারণে আমি এই জেলখানার ভিতরে ঢুকলাম, যে কারণে আমি এই জেল খাটতে হয়েছিল, ওই শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে পুনরায় ফিরে দিতে হবে।
যে বাদশাহ আকবরের আমলে এলাহি ধর্ম, দ্বীন এলাহি ধর্ম প্রচলন করেছিলেন, কলমার পরিবর্তন করেছিলেন, সালামের পরিবর্তন করেছিলেন, এমনকি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনি শরীয়তকে যে কবর রচিত করেছিলেন, পুনরায় ওই শরীয়তকে আবার পূর্ণাঙ্গভাবে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। সুবহানাল্লাহ। কালমা চালু করতে হবে, শিরিক বন্ধ করতে হবে, গরু জবেহের হুকুম দিতে হবে, সালামের যে পরিবর্তন করা হলো ওনার পুনরায় দ্বীন ইসলামের সালামকে চালু করতে হবে। এই শর্তগুলি যদি বাদশাহ জাহাঙ্গীর যদি মেনে নিতে পারে, তাহলে আমি জেলখানা থেকে বের হব, না হয় এর কোনোদিন আমি এই জেলখানা থেকে বের হব না। এই জেলখানা আমার জন্য জান্নাত হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ যারা আল্লাহর প্রেমে সম্পৃক্ত হয়ে যায়, আল্লাহর সাথে মহব্বত বেড়ে যায়, তাদের জন্য জেলখানা, তাদের জন্য দুনিয়া, সব জায়গাগুলি তাদের জন্য সমান। সুবহানাল্লাহ। সব জায়গাগুলি তাদের জন্য সমান। কারণ তারা জেলখানায় গেলেও আল্লাহর ইবাদতের ভিতরে থাকে এবং তাদের অন্তরে শান্তি থাকে, প্রশান্তি থাকে, কারণ তাদের সাথে তো আল্লাহ রয়ে গেছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি যে দ্বীনি শরীয়তের জন্য জেল কাটতে হলো, জেলখানায় ঢুকতে হলো, তাকে এত কষ্ট দেওয়া হলো, এমনকি তারা বাদশাহ জাহাঙ্গীরের পক্ষ থেকে যে লোকজন রয়েছেন, হুজুরকে মেরে ফেলার জন্য পর্যন্ত ষড়যন্ত্র করেছিলেন। নাউজুবিল্লাহ। যে দ্বীন ইসলাম, কোরআন, এগুলো এমনি প্রচার হয় না, এটা জেল কাটতে হবে এবং নিজের জান মাল আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি ওনার জীবনে জেল কেটে এই আল্লাহর জমিনে মরে যাওয়া সুন্নত, আল্লাহর হাবিবের সুন্নতগুলি যে কবর রচিত হয়েছিলেন, এগুলিকে পুনরায় উদ্ধার করেছিলেন। উনি আল্লাহর ওলি মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি এই দ্বীনি শরীয়তকে প্রতিষ্ঠিত করেছিলেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরতে মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি দ্বীনি শরীয়তকে প্রতিষ্ঠিত করেছিলেন, এর জন্য ওনাকে মহিউসুন্নাহ বলা হতো। আল্লাহ পাক ওনাকে কাইয়ুমুজ জামানের মকাম দান করেছিলেন। 1000 বছরের মুজাদ্দেদের, 1000 বছরের মুজাদ্দেদ করেছিলেন। প্রথম হাজার শেষ হওয়ার পরে দ্বিতীয় হাজারে আল্লাহ রব্বুল আলামিন মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহিকে যুগ শ্রেষ্ঠ আল্লাহ পাক মুজাদ্দেদ করেছিলেন। সুবহানাল্লাহ। যিনি সংস্কারক, যিনি এমন সংস্কার করলেন জমিনে দ্বীনকে এই উপমহাদেশে ইসলাম একেবারে নিভিয়ে দিয়েছিলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। তারা বাদশাহীর হালতে পড়ে, তারা বাদশাহীর কারণে আল্লাহর দ্বীন জমিন থেকে তারা মুছিয়ে দিয়েছিলেন। তখন আল্লাহ পাক মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহ পাক এই জমিনে প্রেরণ করে এবং শরীয়তকে প্রতিষ্ঠিত করেছিলেন। সুবহানাল্লাহ। একদিকে বাদশাহেরা বাদশাহীর কারণে দ্বীনি শরীয়তকে কবর রচনা করেছিলেন, অন্যদিকে মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহির আমলে অন্যদিকে কিছু সুফিবাদ তারা উত্থাপন হয়েছিল, কিছু সুফিবাদের উত্থাপিত হয়েছিল, কিন্তু তাদের ভিতর কোনো শরীয়ত ছিল না, তাদের ভিতর কোরআনের কোনো নিয়ম নীতি ছিল না, এবং তাদের ভিতরে আল্লাহর রসুলের সুন্নাহর কোনো কিছু ছিল না। তাদের মাথায় জট, চুল এলোমেলো এবং কাপড় চোপড়ের কোনো সুন্নতি লেবাস নয়। তারা মনে করেছিলেন আমরা ফকির ফোকরা এই রাস্তা দিয়া আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবো। নাউজুবিল্লাহি মিন জালিক। এই শর্ট জট যেগুলি সুফিবাদের নাম দিয়ে সেই যুগে তারা মাথা ছাড়া দিয়ে উড়ছিলেন, মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি তাদেরকে দ্বীনি শরীয়তের উপর অটল থাকার জন্য উনি ওনার সর্বাত্মক বেলায়েতের শক্তি দিয়ে সেই যুগের ভণ্ড সুফিবাদদেরকে পৃথিবী থেকে বিলুপ্ত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি উনি সাধারণ কোনো মানুষ নন, উনি অসাধারণ মানুষ, উনি অসাধারণ আল্লাহর ওলি, যাকে হাজারের মুজাদ্দেদের মুকুট স্বয়ং প্রিয় নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজাদ্দেদ আলফেসানীর সর মোবারকে মুজাদ্দেদের মুকুট পরিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার। উনি যখন মুজাদ্দেদের মুকুট পরাইয়া দিলেন, স্বয়ং নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহিকে যখন মুকুট পরিয়ে দিয়েছিলেন, তখন ওনার জীবন জিন্দেগির আমূল পরিবর্তন ঘটে গেল। আল্লাহ পাক মুজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি যেদিকে যায়, সেই দিকে দ্বীনের আওয়াজ প্রস্ফুটিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহর হাবিবের দ্বীনকে প্রসার করার জন্য মুজাদ্দেদে আলফেসানী রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহ পাক নেয়ামত দান করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, উনি ছিলেন হযরতে মুজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি ছিলেন যুগের বড় বড় বাদশাহের বাদশাহী, উনি তাদেরকেও পর্যন্ত আল্লাহর দ্বীনের রাস্তায় নিয়ে এসেছিলেন। সুবহানাল্লাহ। বাদশাহ জাহাঙ্গীর এত কষ্ট দিল, এত কষ্ট দিল হুজুরকে, এরপর একবারের জন্য বদদোয়া করে নাই। উনি সুন্নতে নববীর উপর প্রতিষ্ঠিত ছিলেন। এক মুহূর্তের জন্য বাদশাহ জাহাঙ্গীরের বিরুদ্ধে আল্লাহর দরবারে বদদোয়া করেন নাই। আল্লাহর দরবারে বলতেন, রব্বুল আলামিন, এই বাদশাহ, এই রাজা যদি দ্বীন ইসলামের পথে আসে, হেদায়েত হয়, তাহলে সে একজন জান্নাতি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতারের ভিতরে একজন বাদশা চলে আসবেন। সুবহানাল্লাহ। কোনোদিন বদদোয়া করেন নাই। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন উম্মতের জন্য, কোন কারোর জন্য, একদিনের জন্য, এক মুহূর্তের জন্য যেমন বদদোয়া করেন নাই, এত কষ্ট দিয়েছিলেন আমার হাবিবকে, এরপর বদদোয়া করেন নাই। হুবহু সুন্নতে নববীর উপর প্রতিষ্ঠিত ছিলেন মুজাদ্দিদে আলফেসানী রহমতুল্লাহি আলাইহি। এই জন্য কোনোদিন বদদোয়া করেন নাই। বলেছিলেন, রব্বুল আলামিন, বাদশাহ জাহাঙ্গীরের ভিতরে তুমি দ্বীনের হেদায়েত ঢুকিয়ে দাও। প্রথমে যদি হুজুরকে কষ্ট দিল এবং দ্বীন ইসলামের বিরুদ্ধে থাকলেও পরবর্তীতে উনি মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহির মুরিদ হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। কারণ ওনার আদর্শ, হুজুরের আদর্শ, হুজুরের নীতি নৈতিকতা দেখে পরবর্তীতে উনি ইসলাম গ্রহণ করেছিলেন, সত্যিকার ইসলাম গ্রহণ করেছিলেন, দ্বীনের উপর প্রতিষ্ঠিত ছিলেন। শেষমেশ হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহির দরবারে বাদশাহ জাহাঙ্গীর এসে নিজের ভুল বুঝতে পেরে ওনার ভিতরে যখন হেদায়েতের আলো ঢুকলো, হেদায়েতের নূর যখন ঢুকলো, উনি এসে হুজুরের দরবারে এসে একদিন কেঁদে দিলেন, একদিন কেঁদে দিলেন। এরপরে বলতেছেন, হুজুর, আমি বুঝি নাই, আমি আপনার সাথে অনেক রকমের বেয়াদবি করে ফেলেছি, আমারে মাফ করে দাও। আমার তো শেষ অবস্থা, আমার তো শেষ অবস্থা, আপনি আমার জন্য দোয়া করেন এবং আমার জন্য আপনি আল্লাহর দরবারে গুনাহ মাফ চান, আমার জন্য আপনি দোয়া করেন। আমি এখন কি করব? আমি অনুশোচনা করলাম, নিজের অপরাধকে আমি নিজে অনুশোচনা করলাম। এরপরে মুজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, হে বাদশাহ জাহাঙ্গীর, আল্লাহ রব্বুল আলামিন যদি কাল কিয়ামতের ময়দানে যদি আমাকে জান্নাত দেয়, আমি তোমাকে ছাড়া আল্লাহর জান্নাতে যাব না।